এই recipe বানাবার জন্য আমি নিয়েছি এখানে ট্যাংরা মাছ নিয়েছি কয়েক পিস, বড় বড় সাইজের। এই এদিকে দুটো বড় আলু কেটে নিয়েছি সরু করে লম্বা করে করে, আর কাঁটা বেগুন কেটে নিয়েছি, বড় কাঁটা বেগুন। তো সেই কাঁটা বেগুনের হাফ নিয়েছি আমি, এখানে সরু করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের পিস করেছি। আর একটা টমাটোমের হাফ কেটেছি, বড় টমাটো, কয়েকটা কাঁচা লঙ্কা কেটেছি, একটা পেঁয়াজ কেটেছি, একটু আদা কুড়ে নেব, ধনিয়া পাতা। তো চলুন recipe বানিয়ে ফেলি। কাঁটা বেগুন আর ট্যাংরা মাছের ঝোল অসাধারণ recipe, খুব সুস্বাদু recipe. তো কড়ার মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি, আমি এটা সাদা তেল ব্যবহার করেছি। তো তেলটা গরম হয়ে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো ভাজতে। এটা লাল করে ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে ফেলবো, ফেলে আমি বেগুনটা ভেজে নেব। তো মাছের পর বেগুনটাও ভেজে উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি এদিকে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে টমাটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, আলুটা কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছিলাম, আর ফুটে উঠলে ওর মধ্যে আমি বেগুন আর মাছটাও দিয়ে দিয়েছি। তো এখন সুন্দর ফুটছে আর গন্ধটা খুব সুন্দর ছেড়েছে, কালারটাও সুন্দর এসছে। তবে এটার মধ্যে আমি এখন জিরা মরিচ দিইনি, আর একটু পরে জিরা মরিচ দিয়ে এটা একটু ঘেঁটে নামিয়ে নেব। দিয়ে দিলাম এটার মধ্যে একটু পরে আমি জিরা মরিচ গুঁড়োটা, এটা একদম রেডি। আমি এবার এটা নামিয়ে নেব।